আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে বাইন্যান্স অ্যাকাউন্ট থেকে ফ্রি ইনকাম করবেন। দেখেন আমি কিন্তু অলরেডি একটা লাইভের মধ্যে আছি, তো সবাই আমার লাইভটাকে শেয়ার করে দেবেন। এখানে দেখেন আমি শুধু তাদেরকে লাইক করব, লাইক করার মাধ্যমে তারা আমাকে ক্রিপ্টো বক্স গিফট করবে। এই গিফটের মাধ্যমে কিন্তু আমি টাকা ইনকাম করতে পারবো। তো এটা আপনারাও পারবেন, একদম সহজ। এখানে কিন্তু আমি শুধু তাদেরকে লাইক করতেছি, লাইক করার মাধ্যমে আমি এখানে ইনকাম করতে পারবো। আপনারা দেখবেন এই যে দেখেন এখানে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা গিফট তারা আমাকে দিছে। ছয়টার মধ্যে তিনটেই কিন্তু গিফট ইউএসডি, ইউএসডি ক্রিপ্টো। সেগুলো কিন্তু আমি সবগুলো মিলিয়ে কনভার্ট করে ইউএসডি বানাতে পারবো। প্রতিদিন কিন্তু এখান থেকে ডলার ইনকাম করা যাবে। আপনারাও চাইলে করতে পারেন। তো প্রথমে আপনারা কি করতে হবে, একটা বাইন্যান্স অ্যাকাউন্ট খুলতে হবে, তারপর সে নাম্বার দিয়ে ইমেল দিয়ে ভেরিফাই করে নেবেন। তারপরে আপনারা বাইন্যান্সে ঢুকে আমি সব কিছু আপনাদেরকে দেখাবো। এখন শুধু আমি তাদেরকে লাইক করতেছি, লাইক করার মাধ্যমে কিন্তু আমি সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন পরবর্তী ভিডিওর জন্য। তো এখানে দেখেন আমি শুধু তাদেরকে লাইক দেওয়ার মাধ্যমে কিন্তু আমার ইনকাম হবে। এখানে দেখেন একটু সময় ওয়েট করলে কিন্তু তারা আরও গিফট করবে আর কি। তাদেরকে মেসেজ করতে পারতে মানে মেসেজ দিতে পারতেছি না, তারা এটা মিউট করে রেখে সবাইকে। এভাবে কিন্তু প্রতিদিন এখান থেকে ইনকাম করা যায় একদম ফ্রি। তারা গিফট করলে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কি ক্রিপ্টো বক্স গিফট করে, একদম সহজ। এখান থেকে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা গিফট আমি পাইছি, তারা আমাকে দিয়েছে। ছয়টার মাঝে তিনটেই কিন্তু ইউএসডি।
সব মিলিয়ে প্রতিদিন মনে করেন যে ভালো একটা ইনকাম হয় আর কি। আপনারা যদি সময় দিতে পারেন বাইন্যান্সে, বাইন্যান্স অ্যাকাউন্ট, বাইন্যান্স যে অ্যাপটা আছে, বাইন্যান্স অ্যাপ থেকে খুব সহজ, একদম সহজ এটা করা। এর চেয়ে সহজ কাজ মনে হয় আমার মনে হয় না আছে। তারা একটু পরে হয়তো গিফট করবে ইনশাল্লাহ, দেখা যাক কি হয়। এই দেখেন, এই যে দেখেন গিফট করছে তারা আমাকে। এই যে দেখেন ওকে ওকে আই, দেখেন এখানে অনেকগুলা কয়েন কিন্তু তারা আমারে গিফট করছে। মূলত এই গিফট যে কয়েনগুলা, এই কয়েন সব মিলিয়ে কিন্তু আপনি গিয়া ওই কিতা করতে পারবেন, মানে ইউএসডি করতে পারবেন, সবগুলো কনভার্ট করে ইউএসডি করতে পারবেন। আমার কিন্তু অনেকগুলো আছে, সবগুলো এক ডলার এক ডলার হলে পরেই এই ইউএসডি বানানো যায় আর কি। তো দেখতে পাচ্ছেন এখানে অলরেডি ষাটটা গিফট আসছে। তো এভাবে কিন্তু আরও আসবে। এই যে দেখেন আর একটা গিফট আসছে, বিএনবি মানে বাইন্যান্সের যে ওয়ান সেন্ট, এটা কিন্তু একদম সহজ, একদম সহজ। আমি শুধু তাদেরকে লাইক দিব, লাইক দেওয়ার মাধ্যমে তারা আমাকে গিফট করবে। যত বেশি পারেন লাইক করবেন। আর যদি কমেন্টের জায়গা থাকে, এখানে কমেন্ট, এখান থেকে মিউট লেখা আছে, এখানে কমেন্টের পাশে লেখা থাকবে চ্যাট, মানে তাদের সাথে মেসেজ করতে পারবেন, যে কোনো ইচ্ছা তাদেরকে বলতে পারবেন। তুমি কোন শহরের মা-, এই যে দেখেন আরেকটা গিফট করছে তারা, আরেকটা গিফট ইউএসডি, এই যে দেখেন কয়েন, এই অনেকগুলা কিন্তু ইউএসডি, এগুলা এগুলা দিয়ে আমার ইউএসডি বানাবো।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দৌড়া, বাবা। তো সবাইকে আমার অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এই যে দেখেন আরেকটা গিফট তারা আমাকে দিছে, এটা মিস হয়েছে, একটু লেটের কারণে আমার এটা মিস হয়েছে খালি একটু। এই যে দেখেন আরেকটা কিন্তু এই যে জিএফটি কয়েন তারা গিফট করছে, আরেকটা কিন্তু দিছে। ওই যে দেখেন কত সুন্দর কয়েন তারা দিছে। এভাবে অনেকগুলো আপনি যত বাইন্যান্স অ্যাকাউন্টে মানে বাইন্যান্সের সময় যে দেখেন আরেকটা দিছে গিফট, এটা মিস দুইশো পঞ্চাশ কয়েন মিস হয়েছে। একটু এক সেকেন্ড লেট হইলে কিন্তু মানে অন্যরা কিন্তু নিয়ে নেয়। এই এই লাইভের মাধ্যমে যারা আছে সবাই কিন্তু এটা মানে দেখতেছে, যে আগে টাচ করব ওপেন করব সে নিয়ে নিব। একদম সহজ, শুধু লাইক দিব, লাইক লাইক। এই যে দেন আরেকটা দিছে ইউএসডি, এই যে দেন nine nine zero nine point nine zero nine point তারা গিফট করছে। এই যে দেন আরেকটা আরেকটা বাইশ সেন্ট বিএনবি বাইন্যান্স, আরেকটা দিছে, ওহ ও একশো cent miss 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 হয়েছে, মিস হয়েছে। আপনারাও করতে পারেন। সবার কাছে আমার রিকোয়েস্ট, আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব। এই যে দেখেন আরেকটা দিছে, আরেকটি লঞ্চ, এই পঁচিশ পঁচিশ সেন্ট পঁচিশ সেন্ট সেন্ড করছে আর কি লঞ্চ। মানে সবগুলা কয়েনরে আমি এক জায়গায় করব, এক সময় এক জায়গায় করব, এক ডলার এক ডলার হলে সব সবটিকে কনভার্ট করব ইউএসডি দিয়ে।
ইউএসডি কনভার্ট করব। এভাবে আপনারাও কিন্তু খুব সহজে করতে পারবেন। শুধু বাইন্যান্স বাইন্যান্স অ্যাপটি ডাউনলোড করবেন প্লে স্টোর থেকে, সুন্দর করে একটা অ্যাকাউন্ট করবেন, ইমেল দিবেন, তারপর নাম্বার দিয়ে ভেরিফাই করে, একদম সহজ। আর ইউটিউবে সার্চ করলেই বাইন্যান্স অ্যাকাউন্ট কীভাবে খুলবো, বাইন্যান্স অ্যাকাউন্ট কীভাবে খুলবো, কীভাবে ক্রিপ্টো বক্স পাবো, কীভাবে লাইভ দেখবো, কীভাবে মানে সব অলরেডি যাবতীয় সব আছে আপনার ইউটিউবে। তো আমার একটাই অনুরোধ আপনাদের কাছে, আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলটা একদম নতুন, এই জন্য সবার কাছে আমার রিকোয়েস্ট। আমার এই যে দেখেন আরেকটা গিফট করছে, ওহ মিস, এটা মিস হয়েছে একটু লেট হওয়ার কারণে, একটু লেট হওয়ার কারণে। তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা, বাবা কি গান বার করছি রে। আর একটা গিফট করছি, আর একটা, আর একটা, আর একটা, ইস পাঁচশো পাঁচ পঞ্চাশ গিফট। এই গিফটটা আমার একবারে মোবাইলে অনেক সময় কাজ করে না, লেট করে। আমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা। একদম সহজ কাজ, এর চেয়ে সহজ কাজ আর কি হবে। আপনি শুধু লাইক দিবেন, বসে বসে লাইক দিবেন। যদি এমনিতেই যদি অবসর সময় পান তাহলে বাইন্যান্সে ঢুকে এটা লাইভের ভিত্তিতে ঢুকে আপনি করতে পারেন। তেরে নাম। সাক্ষী তো ছিল না সে সময় বন্ধুরে, সাক্ষী ছিল চন্দ্র তারা, একদিন তুমি পড়বে ধরা। বন্ধুরে, সাক্ষী ছিল চন্দ্র তারা।